তোমরা সবাই জানতে চেয়েছো যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষা কবে নাগাদ হবে এবং থার্ড টাইম থাকবে কিনা। আজকে এগুলো আলোচনা করবো এবং যথারীতি এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে যদি তুমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয় না, তাহলে সেখানে নার্সিং এর সকল update news, guideline, free class সবকিছু একসাথে পেয়ে যাবে। এখনই অ্যাড হয় না। দেড় মিনিটের একটি বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিও শুরু করে দেবো। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক, যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো, তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক, যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি তিন হাজার, বিএসসিতে পঁয়ত্রিশশো এবং মিডওয়াইফারিতে তিন হাজার টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, এখন আলোচনা করছি নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে এ নিয়ে আমরা মোট তিনটি ভিডিও তৈরি করেছি ডেট নিয়ে। সো এই ভিডিওতে নতুন কিছু বলা নাই, তোমরা আবার কোয়েশ্চেন করেছো তাই আমরা আবার ভিডিও মেক করছি নতুনদের জন্য। যে পরীক্ষা যে হয়ে গেল, এখন তো তোমরা কোয়েশ্চেন আবার করছো আমাদেরকে। তো এখন কথা হলো কি, এটা এমন একটা আনসার হয়ে গিয়েছে যেটা এক কথা প্রকাশ করা যায় না। কিরকম, আমরা আগে প্রেডিক্ট করতে পারতাম, একটা নির্দিষ্ট ডেট দিতে পারতাম, কিন্তু এখন মাঝখানে একটা প্রবলেম চলে এসেছে, সেটা হচ্ছে যে নির্বাচন। তো সবকিছু বিবেচনা করে তোমরা জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষা বারো ডিসেম্বর এবং ডেন্টাল ওই একই দিনে, ডেন্টাল ওই একই পরীক্ষার সাথে। তো সবকিছু বিচার বিবেচনা করে রুলস মোতাবেক, অর্থাৎ মেডিকেলের যে এক দেড় মাস পরে নার্সিং ভর্তি পরীক্ষা হয়, সেই রুলস মোতাবেক তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার সময় হচ্ছে জানুয়ারি মাস। কখন বললাম? জানুয়ারি মাস। এখন জানুয়ারি মাসে কেন হবে, কেন এর পরে হবে না? এর কারণ হচ্ছে তোমরা জানো ফেব্রুয়ারিতে নির্বাচন আছে এবং সেই নির্বাচনের পরে কিন্তু আসলে পরীক্ষা নেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ নির্বাচনের কারণে দেশে কিছু অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যেতে পারে, যার কারণে নির্বাচনের পরে হয় না, নির্বাচনের আগে হয়।
তো এখন যদি নির্বাচন পিছাই, অর্থাৎ ধরে নাও ফেব্রুয়ারিতে নির্বাচন হলো না, তাহলে সেক্ষেত্রে অনিবার্য অনিবার্য কারণবশত নার্সিং ভর্তি পরীক্ষা তোমাদের অবশ্যই লেটে হবে। সেটা মেডিকেলের সাথে মিলিয়ে রাখতে হবে এর কোনো মানে নাই, মেডিকেলে এক দেড় মাস পরেই রাখতে হবে এরকম কোনো মানে নাই। আমি কি কথা বুঝাতে পেরেছি? তাহলে সেক্ষেত্রে আমরা নার্সিং ভর্তি পরীক্ষা একটু পিছাতে দেখতে পারি। এবং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা এটা খুব ভালো করে জানি যে কোনো কিছুই আমাদের টাইম মতো হচ্ছে না বা পিছিয়ে যাচ্ছে আর কি। তাহলে নির্বাচন পিছালে তোমাদের পরীক্ষাটাও পিছাবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে কি বললাম, তোমাদের জানুয়ারিতে হিসাব মোতাবেক জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হওয়ার কথা, এবং দ্বিতীয়ত যদি তোমাদের নির্বাচনটা মানে আমাদের দেশের নির্বাচনটা পিছিয়ে যায় তাহলে সেক্ষেত্রে নার্সিং ভর্তি পরীক্ষাটা তোমাদের দেরিতে অনুষ্ঠিত হবে, এটা শিওর থাকো। এবং তোমরা অনেক সময় ও থার্ড টাইম থাকবে কিনা, হ্যাঁ থার্ড টাইম থাকবে ইনশাল্লাহ। এবং আমি আরো এটা মেনে নিতে পারি না যে অনেক দ্রুত নার্সিং ভর্তি পরীক্ষা হবে। কেন? কারণ এর আগে তারা তিনবার সরি দুইবার ডেট বাড়িয়েছিল, মানে আবেদন যা করবে অ্যাপ্লিকেশন যে আবেদন যা করবে এই আবেদনের ডেটটা দুইবার বাড়িয়েছে, কারণ ওই যে স্টুডেন্ট সংখ্যা কম ছিল যে এই জন্য তারা দুইবার করে বাড়িয়েছে যাতে আরো স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারে। তো সেই ভর্তি পরীক্ষা এত দ্রুত এক্সাম দিয়ে আমার মনে হয় না তারা স্টুডেন্ট সংখ্যা কমায় ফেলতে চায় বা এরকম কিছু, আমার মনে হয় না। আমি এটা আগে বলেছি তোমাদেরকে। আশা করি তোমাদেরকে দুইটি বিষয় ক্লিয়ার করতে পেরেছি যে নির্বাচন থাকলে কি হবে, নির্বাচন না থাকলে কি হবে। ধন্যবাদ, ভালো থাকবে সবাই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে প্রশ্নগুলো করে রাখবে।